মৌলালিতে সেকু মাকুরা একটা মিছিল করছিল। সেই মিছিল, এই মিছিল প্রো পাকিস্তানি মিছিল, এই মিছিল তো প্রো ইন্ডিয়ান মিছিল নয়। সেখানে কাউন্সিলর সজল ঘোষ এবং অন্যান্য অনেকের নেতৃত্বে সাধারণ মানুষ তেরঙ্গা যাত্রা করতে জড়ো হয়েছিলেন। স্বাভাবিকভাবে মমতা পুলিশ মনোজ বার্মার নেতৃত্বে সেকু বাকুদের পক্ষ নিয়ে প্রতিবাদীদের গ্রেপ্তার করে লালবাজার নিয়ে এসেছে। আমি যাব, আমার মিছিল আছে, বড় মিছিল আছে।
আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে দাদা, যে পূর্ণিমা সাহেবের ওয়াইফ, তিনি সাহায্য চেয়েছেন, আপনারা কোনো উদ্যোগ নেবেন? মুখ্যমন্ত্রী কখন কথা বলছেন?
আমি আগেই বলেছি, মুখ্যমন্ত্রী অনেক পরে ঘুম ভেঙেছে। আমরা প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে টাচে আছি। আমাদের এক্স এমপি অর্জুন সিং গেছেন, ওনার বাবা আমার সঙ্গে কথা বলেছেন। আমাদের এমএলএরা গেছেন, বিমান ঘোষ, অম্বিকা রায়, পবন সিং, তারা ওই বাড়িতে গেছেন। আমরা প্রত্যেক দিন যোগাযোগ রেখেছি। আজকে সকালেও ডিজি বিএসএফ এর সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি ওটা কনভেও করে দিয়েছি আমাদের যুব নেতা হরি মিশ্রর মাধ্যমে যে বিএসএফ অ্যাসিওর করেছে ডিজি আমাকে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তাকে ফিরিয়ে আনা হবে এবং ওনারা সম্পর্কে আছেন, উনি সুস্থ আছেন, ওনার কোনো শারীরিক সমস্যা নেই। অতএব আমাদের ভারত সরকারের দিক থেকে এমএইচএ বা বিএসএফ তারা এই বিষয়ে যথেষ্ট কাজ করছেন। শুধু সেটা নয়, শীতলকুচির উকিল বর্মনের ব্যাপারেও আমরা উদ্যোগ নিয়েছি এবং সেই উদ্যোগ অনুযায়ী তাকেও ফার্মার্সকে ফিরিয়ে আনার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।